যথাকালে অন্তিম পরীক্ষার সহিত শিক্ষাকাল উত্তীর্ণ হইল। এবার কর্মজীবনের আরম্ভ। শিক্ষার প্রতি সহজাত অনুরাগবশত মার্গারেট পূর্বেই স্থির করিয়াছিলেন তিনি শিক্ষয়িত্রী হইবেন। শীঘ্রই কর্ম জুটিয়া গেল। আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দে শিক্ষয়িত্রীর পদ গ্রহণ করিয়া তিনি কেসউইক যাত্রা করিলেন। শিক্ষাকার্যে মার্গারেটের জন্মগত অধিকার। কেবলমাত্র জীবিকা নির্বাহের উপায় হিসাবে গ্রহণ না করিয়া যাহারা শিক্ষাদানের মধ্য দিয়া নিজের সত্তাকে প্রকাশ করিয়া এক অনির্বচনীয় আনন্দ লাভ করে, তাহাদের শিক্ষাদান প্রণালী স্বভাবতই চিরাচরিত পথ হইতে ভিন্ন। মার্গারেটের বয়স অল্প এবং শিক্ষাকার্যে তিনি নূতন ব্রতী হইলেও তাহার আন্তরিকতা ও উৎসাহ নব নব অভিজ্ঞতা সঞ্চয়ের সঙ্গে সঙ্গে শিক্ষাদান প্রণালীকে সহজ ও প্রাণবান করিয়া তুলিল।